আজকের টপিক হলো ভুল থেকে শিক্ষা অর্জন করা। প্রতিটা মানুষের সাথে একবারে অ্যাডজাস্ট হয়ে আছে ভুল। প্রতিটা মানুষের জীবনে কোনো না কোনো সময় ভুল হয় এবং ভুল সিদ্ধান্তের জন্য অনেক সময় প্রতিটা মানুষের সুন্দর জীবন ধ্বংস হয়ে যায়। সেই ভুল থেকে কিভাবে পরিত্রাণ পাবেন সেই টপিক নিয়ে আজকের আলোচনা করছি। আপনি যে ভুলটি করেছেন বা করেন সেই ভুলের জন্য আপনি কোনোভাবেই দায়ী নয়, কারণ আপনি সেই ভুল নিজে জেনে শুনে কখনো সেই ভুল করেন নাই, বরং ভুল থেকে যে শিক্ষা পেয়েছেন আর পরবর্তী সময়ের জন্য আর কখনো সেই ভুল করবেন না। আপনার ভুল হয়েছে এর মানে আপনি লজ্জিত হয়ে যাবেন না, কারণ ভুলের সাথে লজ্জিত হওয়ার সম্পর্ক নেই। প্রতিটা ভুল থেকে শিক্ষা গ্রহণ করার অনেক কিছু রয়েছে। সো আপনার ভুল হয়েছে, এই ভুল থেকে আপনি শিক্ষা গ্রহণ করুন এবং এই কাজটাকে বারংবার আরও একটু ভালো করে করার চেষ্টা করুন, ভালো করে করার সিদ্ধান্ত গ্রহণ করুন। শিক্ষার শেষ নেই, ভুল হবেই। সো ভুল হলেই ভেঙে পড়বেন না। এই ভুল হলো কেন, কি কারণে হয়েছে, কারণটি খুঁজে বের করুন। যেই কারণে হয়েছে দ্বিতীয়বার এই কারণটি আর করবেন না, এই ভুলের মধ্যে নিমজ্জিত হবেন না। তাহলে এই ভুল থেকে পরিত্রাণ পাবেন এবং শিক্ষা গ্রহণ করবেন। সো আমি এটাই বলবো, ভুল হবে, ভুল থেকে শিক্ষা গ্রহণ করুন এবং ভুল হলেই যে আপনার জীবন ধ্বংস হয়ে যাবে তা না। সো ভুল হলেই ভেঙে পড়বেন না, সঠিক সিদ্ধান্ত গ্রহণ করুন। ভিডিওটি শেয়ার করুন। আসসালামু আলাইকুম।